নমস্কার, সকল ভক্ত এবং কৃষ্ণপ্রেমীদের জানাই আমাদের চ্যানেল Inspired Katha-তে আন্তরিক স্বাগত। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন জীবনের চরম দুর্দিনে যখন সব আশা ফুরিয়ে যায়, তখন ঠিক কোন একটি কথা বা মন্ত্র আপনার রক্ষা কবচ হয়ে উঠতে পারে? এমন একটি কথা যা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বাধ্য করে তার ভক্তকে রক্ষা করতে ছুটে আসতে। আজ আমরা এমনই এক অলৌকিক সত্য ঘটনা অবলম্বনে তৈরি কাহিনী জানব, যা প্রমাণ করে দেয় ভক্তের ডাকে সাড়া দিতে কৃষ্ণ সব সময় প্রস্তুত। তাই জীবনের যে কোনো বিপদে যারা সঠিক পথের সন্ধান খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য এক নতুন আশার আলো। তবে ভিডিও শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনি যদি সত্যিই শ্রীকৃষ্ণকে আপনার জীবনের সবচেয়ে বড় আশ্রয় মনে করেন, তবে কমেন্ট বক্সে একবার মন থেকে লিখে দিন রাধে রাধে। একটি লাইক আপনার ভালোবাসার চিহ্ন হয়ে থাকবে। এই কাহিনীর শেষে আমরা জানব ঠিক কোন পরিস্থিতি এলে একজন ভক্ত চরম বিশ্বাস নিয়ে কেবল সেই একটি কথা উচ্চারণ করেছিলেন এবং তার ফলে কি অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল। এছাড়াও আমরা সেই একটি কথাটি স্পষ্টভাবে জানব যা আপনিও আপনার জীবনের কঠিনতম মুহূর্তে ব্যবহার করতে পারেন। তাই ভিডিওটি কোথাও এড়িয়ে না গিয়ে শেষ পর্যন্ত দেখুন। আজ থেকে বহু বছর আগে বৃন্দাবনের নিকটবর্তী এক গ্রামে গোবিন্দ দাস নামে এক সরল মনের ব্রাহ্মণ বাস করতেন। তার কোনো জাগতিক সম্পদ ছিল না, কিন্তু তার হৃদয় ছিল কৃষ্ণ ভক্তির অমূল্য রত্নে পরিপূর্ণ। তিনি শাস্ত্রের জটিল মন্ত্র জানতেন না, কেবল একটি কথাতেই তার সমস্ত বিশ্বাস ছিল, আর সেই কথাটি ছিল কৃষ্ণ ত্বমেব শরণং মম, অর্থাৎ হে কৃষ্ণ, আমি তোমার শরণাগত। তার দৃঢ় বিশ্বাস ছিল এই একটি কথাই তার জীবনের সব সমস্যার সমাধান লুকিয়ে আছে। একদিন রাতের বেলা গোবিন্দ দাস গভীর ঘুমে মগ্ন। হঠাৎ কিছু হিংস্র দুষ্কৃতকারী, যারা ছিল ডাকাত, তাদের দলের সর্দার সহ গোবিন্দ দাসের কুটিরে প্রবেশ করল। তাদের লক্ষ্য ছিল গরিব ব্রাহ্মণের শেষ সম্বলটুকুও লুট করা। ডাকাতদের পদশব্দে গোবিন্দ দাসের ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন ডাকাত সর্দার তার দিকে একটা ধারালো অস্ত্র নিয়ে গিয়ে আসছেন। তার চিৎকার করার মতো শক্তি ছিল না, পালানোর পথও ছিল না। জীবনের সেই চরম সংকটে তার মনে কোনো ভয় বা চিন্তা এলো না। তার সমস্ত চিন্তা কেবল তার প্রিয় শ্রীকৃষ্ণের চরণে সমর্পিত হল। তিনি চোখ বন্ধ করলেন, হাত জোড় করলেন এবং তার হৃদয়ের সমস্ত বিশ্বাস উজাড় করে উচ্চস্বরে কেবল সেই একটি কথা উচ্চারণ করলেন, হে কৃষ্ণ, আমি তোমার শরণাগত, এই কথাটি বলার সাথে সাথেই এক অপূর্ব অলৌকিক ঘটনা ঘটল। ডাকাত সর্দার ও তার দলবল দেখতে পেল কুটিরের দরজায় এক অতীব সুন্দর তেজস্বী যুবক এসে দাঁড়িয়েছেন। তার দেহ থেকে যেন লক্ষ সূর্যের আলো ঠিকরে বের হচ্ছে। তার হাতে ছিল দেবতাদেরও ভয়ের কারণ সেই ভয়ঙ্কর সুদর্শন চক্র। সেই চক্রের ঘূর্ণনে যে তীব্র আলো নির্গত হচ্ছিল, তা দেখে ডাকাতদের চোখ ঝলসে গেল। ডাকাতরা ভয় কাঁপতে শুরু করল। তাদের হাত থেকে অস্ত্র খসে পড়ল। তারা বুঝতে পারল, এ কোনো সাধারণ মানুষের কর্ম নয়, এ স্বয়ং ভগবানের উপস্থিতি। সেই তেজময় যুবক কঠোর স্বরে বললেন, আমার ভক্ত যখন তার সব আশা ছেড়ে কেবল আমার শরণ নেয়, তখন তাকে রক্ষা করার ভার স্বয়ং আমার। আমার শরণাগত ভক্তের দিকে যারা হাত বাড়ায়, তাদের পরিণতি ভয়াবহ হয়। তোমরা এখনই এখান থেকে চলে যাও, না হলে এই সুদর্শন তোমাদের কাউকে রেহাই দেবে না। ভয়ে কম্পমান ডাকাতরা আরেক মুহূর্তও দাঁড়াল না, প্রাণপণে ছুটে পালিয়ে গেল। গোবিন্দ দাস চোখ খুললেন, দেখলেন আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, কিন্তু কুটিরের বাতাসে এক দিব্য সুবাস লেগে রয়েছে। তিনি বুঝতে পারলেন তার সরল ডাকে সাড়া দিয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন তার শরণাগতি রক্ষা করার জন্য। তিনি তখন আনন্দাশ্রু ফেলতে ফেলতে মাটিতে লুটিয়ে পড়লেন। এই ঘটনাই প্রমাণ করে, আপনি মন্ত্র বা ভজনের সঠিক নিয়ম না জানলে ক্ষতি নেই। শুধু হৃদয়ের গভীর থেকে চরম বিশ্বাস নিয়ে বলুন, কৃষ্ণ ত্বমেব শরণং মম। আপনার সমস্ত ভার স্বয়ং ভগবান গ্রহণ করবেন। বন্ধুরা, এটাই হলো শরণাগতির অপার শক্তি। জীবনের যে কোনো সংকটে, যে কোনো বিপদে যদি আপনি সব ছেড়ে কেবল শ্রীকৃষ্ণের শরণ নিতে পারেন, তবে আপনার রক্ষাকর্তা স্বয়ং ভগবান হয়ে যান। আজ থেকে আপনিও আপনার জীবনে এই কথাটি যুক্ত করুন, কৃষ্ণ ত্বমেব শরণং মম। আশা করি আজকের এই অলৌকিক কাহিনী আপনার মনে নতুন ভক্তির সঞ্চার করেছে। কেমন লাগলো এই ভিডিওটি, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আনন্দে থাকুন। সবাই একসাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।